যেই সিনেমা দেখাচ্ছেন আর কিছু দেখতে চাই না।
মানে
মানে আবাসিক হোটেলের ছেলে সহ কট, তারপর তাদের ভালোবাসার পূর্ণতা পেয়েছে।
এ হে রহা নেই যাতা, তড়প হি এসি হ্যায় না।
আর সেই ভালোবাসা পূর্ণতা পায় আবাসিক হোটেলে। সেই রাতেই আবাসিক হোটেলে সে আপনার সাথে পুলিশের হাতে কট খেয়েছে।
আমি বিশ্বাস করি না।
বিশ্বাস না করার কি আছে, আবাসিক হোটেলে কট খেয়ে তাদের ভালোবাসার পূর্ণতা পেয়েছে।
ভালোবাসা দিবা।
দিলাম।
নিলাম।
চলো
চলো।
কোথায়? বরিশালের রোদেলা হোটেলে? ভাইয়া বিশ্বাস করে গেলেন আর আপনাকে কট দিয়ে দিল, এখন করেন টিকটকার নিয়ে সংসার।
ভাই তুমি আমাদের আসল স্যার, তুমি আকাশে যেটা ওটা মিষ্টি কুমড়া।
আকাশে যেটা ওটা কি মামা?
মিষ্টি কুমড়া।
আর মাহিয়া মাগো আসল চাঁদ। এই তো আসল চাঁদ আমাকে কিনা মাহি।
হ্যাঁ।
মালে কয় কি, মাথায় কি গ্যাস্ট্রিক আছে?
শুধু গ্যাস্ট্রিক না, এদের আরো বড় ধরনের সমস্যা আছে। তা না হলে এত সুন্দর সুন্দর মাইয়া থাকতে এরকম একটা পচা কুমড়াকে কেউ চাঁদ বলে? ড্রাইভার মামা হয়তো মেয়াদিত্ব কিছু খায় আবল তাবল বলতাছে।
মাথা নষ্ট।
হ্যালো এভরিওয়ান, আবারও আপনাদের মাঝখানে আমার ভিডিও নিয়েই আসতে হইল। কেন আপনারা করছেন এখন যে কেন
কেন
কট খায়া বিয়া করছে তো তার পূর্ণতার কথা বলতে।
এটা এটা হাস্যকর।
সুনামের দরকার নাই, তুমি বদনামি করো, তাও তোমার মুখে যেন আমার নামটাই থাকে।
আর এই জন্য আপনাকে বরিশালের আরেকটা হোটেলে যেতে হবে।
ওই ওই এটা কয় কোনোদিন মনে মনে।
বিশ্বাস করেন আপু, আবাসিক হোটেলে কট খাইছেন ওইখানেই ফার্স্ট দেখছি।
গজব বেইজ্জতি হ্যায়।
ছেলের বাপে খায় ডারবি, ছেলে কিনবে ফোরভি। হ্যাঁ ভাইয়া বড় লোক।
আপনাদের দুজনকে দেখলেই বোঝা যায় আপনাদের এগুলার অনেক এক্সপিরিয়েন্স আছে।
আমাদের সাথে কালকে যে কাহিনী, মূল যে ঘটনা, আমি আমার ফ্রেন্ড বৃষ্টি।
থাক আপু, আপনাদের পূর্ণতার কথা শুনতে চাই না। আপনাদের সংসার জীবনের জন্য শুভকামনা রইল। আর যারা কট দিয়েছেন তাদেরকে অনেক ধন্যবাদ। তো আজ এই পর্যন্ত। যারা ফেসবুক থেকে দেখতেছেন পেজটা ফলো করে দেবেন, আর যারা ইউটিউব থেকে দেখতেছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।